কি পরিমাণে
পানি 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 কিন্তু বরফ বেড়া।
কি পরিমাণে বরফ পড়ছে।
বিজয়, এই আসতে বেড়া। ওরে ভাই,
ও মাই গড, শিলাবৃষ্টি!
ঠান্ডা তো পানি পুরো ঠান্ডা বেড়া, বরফ না।
এখানে প্রচুর শিলা দেখা যাচ্ছে। এই যে আমাদের মামা বৃষ্টিতে ভিজে এসে একটি একটি শিলা একটি শিলাকে সে ধারণ করেছে।
হ্যাঁ, একটি শিলা নিয়ে এসেছে, একটি শিলা কালেক্ট করেছে। বানাচ্ছি খবরগুলো কিন্তু বড় বড় শিলা পড়তেছে।
প্রচুর প্রচুর বড় বড় শিলা পড়ছে। মামা তুমি শুদ্ধ ভাষায় কথা বলো, প্রচুর স্ল্যাং ইউজ করতেছো তুমি, ঠিক আছে? ওরে শিলা, শালার বরফের খণ্ড। মামা মাথা ধরবো। ও মাই গড, এটা কি বৃষ্টি?
কথা বলা বলতেছে না।
এ আদনান তোমার অনুভূতি বলো। এ হাসান তোমার অনুভূতি বলো।
আরে অনুমতি বলার
এ বাবা তোমার অনুভূতি বলো।
অনুমতি।
ডায়মন্ড, একটি ডায়মন্ড পেয়েছি।
ও মাই গড, ও ভাই শিলা। মামা যাইসা যাইসা। আচ্ছা ক্রেস্ট এগুলো তো তারপালের নিচে রয়ে গেছে।
গাড়ির আয়না আজকে গাড়ির আয়না ভাঙবে বেড়া, গাড়ির আয়না।
আরে দাঁড়া, বরফ ভিডিও করতে যাচ্ছি এইমাত্র।
মুখ থেকে ধোয়া দিচ্ছে। আমি আজকে দুপুরে এনে বেশি ভালো হয়েছে।
কি পরিমাণে
পানি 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 কিন্তু বরফ বেড়া।
কি পরিমাণে বরফ পড়ছে।
বিজয়, এই আসতে বেড়া।
মামা এত ঠান্ডা কেন মামা? আমরা বাংলাদেশে আছি না?
হ্যাঁ,
হ্যাঁ, পুরো মণিমুক্তা দেখছো,
প্রচুর মণিমুক্তা,
প্রচুর পরিমাণে এখানে মণিমুক্তা পাওয়া যাচ্ছে এখন, ঠিক আছে হাসান?
ঠান্ডা বন্ধু।
প্রচুর পরিমাণে। তোমার কিছু বলার আছে এই সম্পর্কে? প্রচুর প্রচুর পরিমাণে মণিমুক্তা এখানে পাওয়া যাচ্ছে।